কার্জন হল ঢাকার অন্যতম ঐতিহাসিক ভবন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান ও জীববিজ্ঞান অনুষদের প্রাণকেন্দ্র। একশো পনেরো বছরের পুরনো এই ভবনটি কেবল স্থাপত্যের জন্য নয়, বরং ঐতিহাসিক ঘটনাবহুল অতীতের জন্য বিশেষভাবে পরিচিত। ইতিহাসের পাতায় কার্জন হল। উনিশশো চার সালের চোদ্দই ফেব্রুয়ারি তৎকালীন governor general Lord George Curzon Curzon হলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। বঙ্গভঙ্গ রদ হওয়ার পর থেকে উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পূর্ব পর্যন্ত এটি ঢাকা কলেজ ভবন হিসেবে ব্যবহৃত হতো। উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের সময় এটি প্রাদেশিক রাজধানীর দপ্তর হিসেবে ব্যবহৃত হতো। এখান থেকেই উর্দু একমাত্র রাষ্ট্রভাষা করার প্রতিবাদে প্রথম প্রকাশ্যে বিদ্রোহ গর্জে ওঠে, যা পরবর্তীতে ভাষা আন্দোলনের মাইলফলক হয়ে দাঁড়ায়। ইউরোপ ও মোঘল স্থাপত্যের রীতির অপূর্ব সংমিশ্রণে নির্মিত দ্বিতল এই কার্জন হল ভবনকে ঢাকার অন্যতম স্থাপত্য নিদর্শন হিসেবে বিবেচনা করা হয়। লাল রঙা কারুকার্যময় এই ভবনের অভ্যন্তরে রয়েছে বিশাল একটি কেন্দ্রীয় হল। কার্জন হলের সামনে রয়েছে একটি সুন্দর বাগান। একটি চমৎকার রাস্তা পশ্চিম থেকে পূর্ব বাগানের ভিতর দিয়ে চলে গেছে। ভবনের পেছনের দিকে রয়েছে চারশো বছরের পুরনো ঐতিহাসিক মুসাখা মসজিদ। কিভাবে যাবেন? রাজধানী ঢাকা থেকে যে কোনো জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলে দেখে আসতে পারবেন, অথবা বাসে করে শাহবাগ এসে সেখান থেকে পনেরো থেকে বিশ টাকা রিক্সা ভাড়ায় চলে আসতে পারেন কার্জন হলে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।